মজলিস বিবাড়িয়া জেলাধীন নবীনগর উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, নবীনগরের মাটি ও মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশ খেলাফত মজলিস নবীনগর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কার মনোনীত সংসদ সদস্য, প্রাক খেলাফত মজলিসের কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, ভাতৃপ্রতিম সংগঠন সমূহের দায়িত্বশীল, সর্বস্তরের প্রাণপ্রিয় আমার নেতা কর্মী ও সম্মানিত নবীনগর উপজেলাবাসী, আমি আজকে আপনাদেরকে সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে একটি প্রান্তিক অঞ্চলে প্রচন্ড রোদ উপেক্ষা করে প্রতিকূল পরিবেশেও বিপুল পরিমাণ মানুষ আজ এই সমাবেশে একত্রিত হয়ে আপনারা বার্তা দিয়েছেন, পরিবর্তনের বার্তা। আপনারা বার্তা দিয়েছেন যে আগামীর বাংলাদেশ ন্যায়পন্থী, ইনসাফপন্থী আলেম আমাদের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের এই সমাবেশের মঞ্চে দাঁড়িয়ে আমি সেই সকল বীর যোদ্ধাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডি থেকে দুই হাজার তেরো সালের শাপলা চত্বর পর্যন্ত যে সকল বীর শহীদানদের রক্তের উপর আজকের এই নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন আমরা দেখছি, সেই সকল বীর শহীদান এবং তাদের আপনজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনেক সংগ্রাম করে, অনেক লড়াই করে, অনেক ত্যাগ এবং কোরবানির পর আজ এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমরা উনিশশো পাঁচ সালে আমাদের এই পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কলকাতার আধিপত্য থেকে স্বাধীনতা লাভ করবার জন্য বঙ্গভঙ্গ করেছিলাম। দুর্ভাগ্য আমাদেরকে পিছু ছাড়েনি। আমরা আমাদের সেই অর্জনের কিছুদিনের মধ্যে আবার ষড়যন্ত্রমূলক ভাবে বঙ্গভঙ্গ রদ করে এই পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশের মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটাবার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল, যার জবাব এদেশের মানুষ দিয়েছিল ব্যালটের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে দিল্লিকে লাল কার্ড দেখিয়ে ভারত থেকে বিচ্ছিন্নতা অবলম্বন করে এই জনপদের মানুষ একটি স্বাধীন স্বকীয় নিজেদের আদর্শের এবং নিজেদের অনুভূতির উপর নিজেদের ইচ্ছা এবং অভিপ্রায়কে বাস্তবায়ন করবার লক্ষ্যে একটি ভিন্ন দেশ গড়ে তোলে। তাদের স্বপ্ন ছিল এদেশে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে। এদেশের মানুষের স্বপ্ন ছিল সাতচল্লিশ সালে যে তারা ইসলামের সোনালী শাসন ব্যবস্থা উপহার পাবে। কিন্তু আবারও এই জাতির সঙ্গে প্রতারণা করা হলো। সাতচল্লিশের পর পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা চব্বিশ বছর পর্যন্ত শাসনের নামে আমাদেরকে শাসন করেছে, অধিকারের নামে আমাদের উপর জুলুম করেছে। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থার কথা বলে বাংলার মানুষকে তাদের প্রাপ্য ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে দেশ এবং জাতির সঙ্গে তারা গাদ্দারি করেছে। তাই গাদ্দারির পরিণাম সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ঝাঁটা পেটা করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের পর এবার বুঝি আমরা একটু স্বস্তিতে, একটু শান্তিতে, একটু অধিকার নিয়ে, একটু সম্মান মর্যাদা নিয়ে মনে হয় আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। কিন্তু দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়েনি। একাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশকে যারাই শাসন করেছে তারা আমরা দেখেছি লক্ষ্য করে বিদেশি আধিপত্যবাদের কাছে তারা মাথা নত করে বাংলার মানুষের অধিকারকে তারা ফিরিয়ে দিয়েছে। এদেশের মানুষ মর্যাদা নিয়ে বিশ্ব দরবারে উঁচু মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। ভারতীয় সংবিধানের মূলনীতিগুলোকে বাংলাদেশে সংবিধানে স্থাপন করার মধ্য দিয়ে বাংলাদেশকে অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্যে পরিণত করবার নানা ধরনের আয়োজন চালানো হয়েছে। মুখ রচক স্লোগান পরিবর্তন হয়েছে, শাসকের চেহারা পরিবর্তন হয়েছে, শাসক দলের দলীয় প্রতীক আর দলীয় মার্কার পরিবর্তন হয়েছে, বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই করতে করতে আসলো আমাদের দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাপলা চত্বরকে নিজেদের রক্ত দিয়ে রঞ্জিত করে বাংলার পবিত্র রাজধানীকে ধুয়ে মুছে পাক সাফ করেছিল। এদেশটাকে সুন্দর সোনালী দেশ, সোনার মদিনার আদলে সবুজ বাংলাদেশ গড়বার স্বপ্ন নিয়ে লক্ষ লক্ষ জনতা শাপলা চত্বরে জমায়েত হয়েছিল, কিন্তু তাদেরকে রক্ত দিয়ে ফিরে আসতে হয়েছিল। সেদিন আমরা বলেছিলাম, শাপলা চত্বর থেকে আমরা পালিয়ে যাইনি, বরং শাপলা চত্বর থেকে এক নতুন চেতনা নিয়ে বাংলা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা ছড়িয়ে পড়েছি। দুই হাজার চব্বিশের বিপ্লব হলো, দুই হাজার চব্বিশের বিপ্লব হলো এদেশের চার কোটি ছাত্র জনতা বৈষম্য বিরোধী এক বাংলাদেশ গড়বার জন্য তারা হাতে হাত রাখলো। স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, ইউনিভার্সিটি থেকে কওমি মাদ্রাসা পর্যন্ত বাংলার চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে তারা এক নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে ঐতিহাসিক জুলাই বিপ্লব সাধন করল। সকলে বসেন, আজান হোক, আমি আমার অসমাপ্ত বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ।